আমি আবারও বলছি, বিজেপি আসলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে ভুলটা করছে, কার্তিক মহারাজকে প্রমোট করে, আড়াল করে এবং কার্তিক মহারাজকে মহান প্রমাণ করবার চেষ্টা করে, সেই তিনটেই কাজ দেবে।
সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারীরা কন্যা সুরক্ষা যাত্রার জন্য তারা রাস্তায় নেমেছেন। যে বিজেপি শাসিত রাজ্যে কন্যাদেরই কোনো সুরক্ষা নেই, তারা পশ্চিমবঙ্গে কন্যা সুরক্ষা যাত্রা করছেন কিভাবে?
যদি কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগের তদন্ত হওয়া উচিত এবং পুলিশ বা যে নিরাপত্তা সংস্থা আছে তারা সেটা তদন্ত করবে। কার্তিক মহারাজ কেন তদন্তে যাচ্ছেন আমি জানি না, কিন্তু আমি বেসিক্যালি বিশ্বাস করি কার্তিক মহারাজের রাজনীতি বা অন্য কিছুর সঙ্গে কোনো সংযোগ রাখা উচিত না। কারণ আবারও বলছি যে আমরা বহুবার এ কথাটা বলেছি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মকে এভাবে সরাসরি জোড়া, অর্থাৎ গেরুয়া পরিহিত একজন সন্ন্যাসীর রাজনীতি করাটা খুব খারাপ বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালে যে বিষয়টা তুলেছিলেন যে কার্তিক মহারাজের মতো কিছু লোককে বিজেপি ব্যবহার করছে, অত্যন্ত ঠিক তুলেছিলেন। কারণ সুভাষ বসু 1940 সালে কলকাতায় দাঁড়িয়ে যে বক্তৃতা দিয়েছিলেন এবং যে বক্তৃতার খবর বিভিন্ন সংবাদপত্রে পরের দিন প্রকাশিত হয়েছিল 1940-এর মে মাসে, একই কথা বলেছিলেন, গেরুয়া পরে যদি কেউ ভোট চাইতে আসে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিন। এবং সুভাষ বোস ঠিক সেটাই করেছিলেন। ওই কাছাকাছি সময় মোহাম্মদ আলী পার্কে যখন হিন্দু মহাসভার সভা হচ্ছিল এবং সেখানে যখন শ্যামাপ্রসাদ মুখার্জি গেরুয়া পরিহিত সন্ন্যাসীদের জোগাড় করেছিলেন, তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছিলেন। সুভাষ বোস যে পথ দেখিয়েছেন, বাংলারও সেই পথই দেখানো উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে গেরুয়া পরে কারো সন্ন্যাসে কেউ সন্ন্যাসী হয়ে গেলে পরে তারা রাজনীতিতে আসা উচিত না। সত্যিই তো আমরা সবাই জানি যে সন্ন্যাসী মানে সে তার পূর্বাশ্রমের সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে, সে পূর্বাশ্রমকে বিসর্জন দিয়ে তবে সে সন্ন্যাসী হয়েছে। তাহলে সে আবার সমাজ জীবন বা পূর্বাশ্রমের জীবন এগুলো নিয়ে কথা বলে কি করে? আমি নিজে মনে করি যে কার্তিক মহারাজ একজন অত্যন্ত ভণ্ড মানুষ, খারাপ মানুষ। তা নাহলে কোনো সন্ন্যাসী কখনো রাজনীতিও করতে পারেন না, সাম্প্রদায়িক দাঙ্গায় মদতও দিতে পারেন না। বেলডাঙ্গায় আমরা গত এক বছরে পরপর দেখেছি কতগুলো সাম্প্রদায়িক উত্তেজনার ঘটনা ঘটেছে এবং প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রেই কার্তিক মহারাজের দিকে আঙুল উঠেছে। কার্তিক মহারাজ যদি দোষী হন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর একটা অদ্ভুত ঘটনা আমি দেখছি যে অনেকে একটা জিনিস প্রমাণ করবার চেষ্টা করছেন যে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সেটা অনেক পুরনো। কোনো অভিযোগ পুরনো হলে বাতিল হয়ে যায় না। যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে সেটা পুলিশ, এবং যদি অভিযোগকারিনী চান যে পুলিশ সেটা তদন্ত করুক, তাহলে সে সেই অভিযোগে তদন্ত করতেই হবে। আমি আবারও বলছি, বিজেপি আসলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে ভুলটা করছে, কার্তিক মহারাজকে প্রমোট করে, আড়াল করে এবং কার্তিক মহারাজকে মহান প্রমাণ করবার চেষ্টা করে, সেই তিনটেই কাজ দেবে না।
তবে একটা বিষয় পরিষ্কার যে এগুলো তো সব শুভেন্দু অধিকারীর প্রজেক্ট ছিল। এখন বিজেপির নতুন রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য। কতদিন শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীর এইসব প্রজেক্টকে ঠেলেন সেটা আমাদের দেখতে হবে।
দাদা, দেখা যাচ্ছে কার্তিক মহারাজের যিনি উকিল কৌস্তভ বাগচি, তাকেও এই কসবা কাণ্ডে আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে গিয়ে তৃণমূলকে ডিফেন্ড করতে, তৃণমূলের এগেনস্টে কথা বলতে। তাহলে যে আইনজীবী নিজে একজন ধর্ষকের পক্ষে কোর্টে সওয়াল জবাব করছেন, তিনি আবার ধর্ষণের পক্ষে তৃণমূলকে অর্থাৎ শাসক দলের বিরুদ্ধে কথা বলছেন, কোনোটা কি মনে হচ্ছে এই যে দ্বিচারিতা, এটা কিভাবে দেখছেন?
কৌস্তভ বাগচী যেটা বলবেন সেটা হচ্ছে যে আইন, যখন তিনি আইনজীবী তখন তিনি পেশাদার হিসেবে কাজ করছেন। আমি কৌস্তভ বাগচীকে নিয়ে খুব কথা বলতে চাই না। উনি তো মাথার চুল কেটে ফেলেছেন যে যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে সরবেন উনি মাথার চুল আসবেন না। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ায় দেখছি প্রায় নিজের পুরনো মাথার চুলওয়ালা ছবি পোস্ট করছেন। আমার সংশয় যাচ্ছে যে উনি বুঝতে পারছেন কিনা যে ওনার আর কোনোদিন ওনার মাথার, যদি উনি ওনার জেদে অটল থাকেন উনি মাথার চুল গজাবে না, ফলে হয়তো পুরনো স্মৃতিতে ফিরে যেতে চাইছে।
দেখা যাচ্ছে এই যে বারংবার বা মানে শাসক দল বলছেন বা সিপিএম থেকে তৃণমূল বারংবার এই যে কার্তিক মহারাজের বিরুদ্ধে যেটা যে অভিযোগ তুলছে যে একজন গেরুয়া বসনধারী একজন মানুষ এই ধর্ষণের মতো এরকম জঘন্য কাজ কি করে করতে পারেন, সেটা যেমন সত্যি, কোনোভাবে কি মনে হচ্ছে যে এই যে সনাতনী হিন্দু ধর্ম যেটা বিজেপি প্রথম থেকে প্রমোট করে আসার চেষ্টা করছেন, কার্তিক মহারাজ এই সনাতনী হিন্দু ধর্ম বা গেরুয়া পোশাককে অপমান করছেন, তাও বিজেপি এখনো, বঙ্গ বিজেপি থেকে শুরু করে কেন্দ্রীয় বিজেপির লোকজন এখনো কোনো কথা বলেননি।
কার্তিক মহারাজ হিন্দু সন্ন্যাসীই নন। যদি কেউ হিন্দু সন্ন্যাসী হন তিনি তো রাজনীতিতে ফিরবেন না। কারণ কোনো যিনি হিন্দু সন্ন্যাসী, দেখুন আজকে হচ্ছে বিবেকানন্দের প্রয়াণ দিবস। বিবেকানন্দর চাইতে বড় হিন্দু সন্ন্যাসী তো গত 100 বছরে আমরা দেখিনি। তো মানে কার্তিক মহারাজ একজন, আবারও I repeat, উনি একজন ভণ্ড মানুষ যিনি গেরুয়া পোশাক পরে রাজনীতির অঙ্গনে চলে এসেছেন। কার্তিক মহারাজ যদি সন্ন্যাসী হতেন তাহলে তিনি রাজনীতি করতেন না। কার্তিক মহারাজ যদি সন্ন্যাসী হতেন তাহলে তিনি সাম্প্রদায়িক দাঙ্গায় মদত দিতেন না। আবারও এখানে I repeat, Kartik মহারাজ একজন ভণ্ড মানুষ, তিনি হিন্দু সন্ন্যাসী ননই। ওনার হিন্দু সন্ন্যাসীর যেগুলো গুণ, যে তিনি সেবায় মন দেবেন, তিনি ধর্মের কথা বলবেন, উনি কার্তিক মহারাজ মানে অধর্ম, কার্তিক মহারাজ মানে কোনো ধর্ম না, উনি সন্ন্যাসী নন। ওনার বিরুদ্ধে যদি অপরাধের তদন্ত হয়, সে অপরাধে যদি উনি দোষী সাব্যস্ত হন, ওনার জেলে যাবেন।
একেবারে শেষ প্রশ্নে যাব। বিগত কয়েক বছরে আমরা দেখেছি মণিপুর থেকে উত্তরপ্রদেশ সব মানে একের পর এক ধর্ষণ, গণধর্ষণের কেস আমরা দেখেছি, কিন্তু বঙ্গ বিজেপির মানুষজন রাস্তায় নেমেছে, অর্থাৎ সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারীরা কন্যা সুরক্ষা যাত্রার জন্য তারা রাস্তায় নেমেছেন। যে বিজেপি শাসিত রাজ্যে কন্যাদেরই কোনো সুরক্ষা নেই, তারা পশ্চিমবঙ্গে কন্যা সুরক্ষা যাত্রা করছেন, কিভাবে দেখছেন?
দেখুন, মানে পশ্চিমবঙ্গে বিজেপি যা করে সেগুলোকে গুরুত্ব দেবেন না, তাদেরও তো কিছু কাজ করতে হবে। কি করবেন? মানে সুকান্ত মজুমদারের রাজ্য সভাপতি পদ চলে গিয়েছে, সুকান্ত মজুমদারের বালুরঘাটে অনেক কর্মী ক্ষুব্ধ, ওনাকে তো একটা কিছু কাজ করতে হবে, উনি কাজ করছেন। যে কোনো কারুর, আমি আবার রিপিট করছি, যে কোনো কারুর যে কোনো ধর্ষণের ঘটনার প্রতিবাদ করার অধিকার আছে, কিন্তু বিজেপির নেই। কারণ বিজেপি একটা পার্টি যারা ধর্ষণকে প্রমোট করে। আপনি ভুলে যাবেন না যে মানে হাতরাস বা উন্নাওতে কি হয়েছে, বা বিলকিস বানো ধর্ষকদের সঙ্গে বিজেপি কি কি মানে আচরণ করেছিল। ফলে বিজেপির কোনো সময় কোনো জায়গায় নারী নিগ্রহের প্রতিবাদে কিছু বলার অধিকার নেই।